আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছে, সুস্থ আছে। বন্ধুরা, আমি তোমাদের দয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো এখানে আমি নিয়েছি বন্ধুরা চারটে ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথা দিয়ে আমি কচু শাক রান্না করব। তাই ইলিশ মাছের মাথাগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। ধুয়ে নিয়ে আমি হলুদ, লবণ, মরিচ এগুলো দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে মাছটা আমি ভেজে নিচ্ছি। আর এখানে কচুটা দেখেন আমি কেটে কুটে নিয়েছি, নিয়ে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন আমি কচুটা একটি পাতিলের মধ্যে সিদ্ধ করে নেব বন্ধুরা। যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ সবাই একটি লাইক করে দেবেন। আর যদি আমার ভিডিও দেখে একটু ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো বন্ধুরা, কচুটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। নিয়ে চুলের মধ্যে বসিয়ে দিয়েছি পাতিল, পাতিলে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, তাই আমি এখন দিয়ে দিচ্ছি কুচি করে কাটা পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি একটু কুচি করে কাটা রসুন। এখন পেঁয়াজ আর রসুনটা আমি বন্ধুরা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, যারা ভিডিও দেখেন না কেন প্লিজ সবাইকে বলতেছি ভিডিওটা ফুল ওয়াচ করবেন এবং একটু ভালো লেগে থাকলে আমার ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখেন এদিকে আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, তাই আমি এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়া। এখন বন্ধুরা আমি কচুটা ঢেলে দেব। কচুটা ঢেলে দিয়ে আমি নেড়ে ছেড়ে দেব। আর পেঁয়াজের মধ্যে তো লবণটা স্বাদ মতো দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দুটো মাথা দিয়ে দিয়েছি বন্ধুরা। এই দুটো মাথা দিয়ে আমি কচুটা রান্না করবো, আর দুটো মাথা রেখেছি আমি, সেটা দিয়ে পাট শাক রান্না করব। তো সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি না, তাই কচু রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতেছি। বন্ধুরা, আমার আজকের কচু রান্নার রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো একটি ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফিজ।